কারাগারের জীবনে কে কার জন্য কি করতে পারবে, কিন্তু একজন যে আরেকজনকে সান্ত্বনা দিত, আমার এখনো মনে পড়ে। আমরা তো করোনার টাইমে ঢুকলাম, এমন একটা টাইম ফুল লকডাউন, না কোর্ট খোলা, না ফ্যামিলির সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা, চিঠি প্রদান আদান প্রদান এটাও অঘোষিতভাবেই বন্ধ হয়ে আছে। চিঠি দিলেও আর কোনো খবর নাই, ওদিক থেকে পাঠালেও খবর নাই, বড় এক মুশকিল ব্যাপার। আর ফোনেরও কোনো ব্যবস্থা নাই, অপরাধী যারা আছে বাকিরা সবাই ফোন কল করতে পারছে। সাক্ষাতের বিকল্প দিয়েছে সপ্তাহে দশ মিনিট পরিবারের সঙ্গে ফোন আলাপ, এখন তারা করতে পারছে। এখন তারা চোর হোক, ডাকাত হোক, ধর্ষক হোক, খুনি হোক, যা হোক, সবার জন্য এটা বৈধ হলো। কিন্তু আমরা যেহেতু হুজুর মানুষ, হুজুর হওয়া এত বড় অপরাধ যে অপরাধের কোনো ক্ষমা তো নাই। আমাদের জন্য ফোন কল তো দূরের কথা, ওরা তো সারাদিন ঘোরে খেলে, একেবারে ফজরের পর থেকে নিয়ে আসর তক, কিন্তু আমাদের গায়ে রোদ লাগানোর সুযোগ নাই। ওই খাঁচার পাখি খাঁচাই বন্দি, সর্বোচ্চ মাঝখানে কিছু টাইম খালি বারান্দায় হাঁটাহাঁটি করতে দেয়, যে একেবারে হাঁটাহাঁটি না করলে যদি আবার পঙ্গু হয়ে যায়, যদি আবার রোগ ব্যাধি দেখা দেয়, একটু হাঁট বেটা, এর চাইতে বেশি কিছু করতে পারবি না। তো এই যে কষ্টের মধ্যে একটা দিন যাচ্ছিল, তিনটা মাস চলে গেল, কারো জামিনও আসে না, ফ্যামিলি বেঁচে আছে নাকি মরে গেছে কেউই জানে না, কি এক করুণ হালত। তিন মাস পর হঠাৎ একদিন সকালে এসে নাম ডাকতে শুরু করলো, জামিনের নাম। সবার ভেতরে একেবারে আশার আলো দানা বাঁধলো, মনে হয় আজকে আমার নামটাও আসবে, মনে হয় আসবে। সবাই খাঁচা ধরে দাঁড়িয়ে আছে, এই বুঝি আমার নামটা ডাকলো, আজকে মনে হয় আমারও একটা ফয়সালা হলো। ডাকতে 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 আর একজনের নামও আসলো না আমাদের এই তলার। তবে ফুল বিল্ডিং, মানে যে বিল্ডিং এ খালি এই টাইপের মামলার লোকেরাই থাকবে, বাইরের কেউ না। এখন যাদেরকে লাখ লাখ টাকা দিয়ে একসঙ্গে এনে বসানো যায় না, তোমরা একসাথে থাকো, মিটিং মুটিং যা করার এক জায়গায় করো, তবে বাকিদের সাথে মেলামেশা করো না, কারণ চোরেরাও তোমাদের সোহবতে আসলে চোর থাকবে না, তারাও মোল্লা হয়ে যাবে। ডাকাতরা আসলে ওরাও তো ডাকাত থাকবে না, মোল্লা হয়ে যাবে। সবাই যদি মোল্লা হয়, ভণ্ডামি কি আর বেশি দিন চলবে? তো এখন সকলে একসাথে, এর মধ্যে একজনের নাম আসলো, মাত্র একজন। আমার এখনো মনে পড়ে দৃশ্যটা, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহ তাআলা, অনেকেই চেনেন। হযরত হঠাৎ করে আমার পাশে দাঁড়ানো ছিলেন, গেঞ্জি একটা গায়ে দেওয়া, লুঙ্গি পরা, পাশাপাশি রুমে আমরা থাকতাম, একেবারে পাশের রুম, কথা বললেও শোনা যায়। এখন হঠাৎ করে হুজুর চিৎকার করে উঠলেন, ওহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বাদি মা কানাতু ওয়া ইয়ানশুরু রাহমাতা। অনুবাদ করেন নাই, খালি আয়াতটা পড়লেন, কিন্তু আলেম আর তালিবুল ইলম যারা ছিল চোখের পানি কেউ ধরে রাখতে পারলো না, চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। আয়াতের অর্থ হলো, আরে আমার আল্লাহ সেই আল্লাহ, বান্দা নিরাশ হয়ে যাওয়ার পর যিনি আবার রহমতের বৃষ্টি বর্ষণ করেন আর তার রহমত ছড়িয়ে দেন। এই যে তিনটা মাস ধরে দুনিয়ার কবরে থাকলাম, যাক আমার নাম আসুক আর না আসুক, এক ভাইয়ের নাম তো এসেছে আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহ তাআলা আবারও আবারও বৃষ্টি দিলেন, আবারও রহমতের বারিধারা বর্ষণ করলেন। তো সান্ত্বনা মুমিনের জীবনে অনেক জরুরি একটা বিষয়, এ কারণে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ইন্না আতাইনাকাল কাউসার রাসূল মন খারাপ করবেন না, আমি আপনাকে অনেক মহান কিছু দিয়েছি, জান্নাতেও দিয়েছে নাহরে কাউসার, ময়দানে মাহশারেও দিয়েছি হাউজে কাউসার, দুনিয়াতেও দিয়েছি আল খায়রুল কাসীর, সর্বময় কল্যাণ। তবে নিয়ামত পেলে আপনার করণীয় কি এটাও শুনে নেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আরে যেহেতু অনেক নিয়ামত দিয়েছি, রবের জন্য নামাজ পড়েন, রবের জন্য কোরবানি করেন। মানে কি আর কোনো আমল করা লাগবে না? হ্যাঁ লাগবে। এখানে দুটো আমল উদ্দেশ্য না, দুটো ক্যাটাগরি উদ্দেশ্য। মানে যত আমল আছে যেগুলো শরীর দিয়ে করা লাগে ওটাও করেন, যত আমল আছে যেগুলো অর্থ দিয়ে করা লাগে ওটাও করেন। দৈহিক ইবাদত করেন যার শীর্ষে আছে নামাজ, আর্থিক ইবাদত করেন যার অন্যতম হলো কোরবানি। কিন্তু ইবাদত করতে থাকেন কেন? কারণ যেই গাছে ফল হয় গাছের ডানা, গাছের ডালগুলো উপরে যায় না নিচে ঝুঁকে যায়। তো যে কোনো ইবাদত কবুল হলে কবুল হয়েছে কিনা এটা বোঝারও একটা আলামত আছে।